এখানে আকাশ নীল, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে। হিম সাদা রং তার আশ্বিনের আলোর মতো। আকন্দ ফুলের কালো ভীমরুল এইখানে করে গুঞ্জরণ রৌদ্রের দুপুর ভোরে। বার বার রোদ তার সুচিক্কন চুল কাঁঠাল জামের বুকে নিংড়ায়। দহে বিলে চঞ্চল আঙুল বুলায়ে বুলায়ে ফেরে। এইখানে জাম লিচু কাঁঠালের বন, ধনপতি শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ। মেঠো পথে মিশে আছে কাক আর কোকিলের শরীরের ধুল। কবেকার কোকিলের জানো কি তা? যখন মুকুন্দরাম হায় লিখিতেছিলেন বসে দুপোহরে সাধের সে চণ্ডিকা মঙ্গল।